আবেগ দেওয়ার মধ্যে কি ভাষা কি লাভ বা তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুদের হাতে সমর্ধ করলা তারা আমাকে চতুর্দিক থেকে পাথর মারতেছে

আল্লাহ রবী আলমের কাছে দোয়া করতেছেন মজলুমের দোয়া দুর্বলের দোয়া কিসের দোয়া দুর্বলের দোয়া দোয়ার শব্দগুলি এমন ছিল হে আল্লাহ নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আমার কথা শুনছেন আমাদের নবীজি বলছেন আল্লাহন কে তসমাউ কেলে আমি আল্লাহ আপনি নিশ্চয়ই আমার কথা শুনছেন ও চার এবং আমার যেই ম্যাক আমার অবস্থা আপনি দেখছেন ও তে আলম আছি আল্লাহ আপনি আমার বাহিরের অবস্থাও জানেন ভিতরের অবস্থাও জানেন আমার বাহিরের হালত আপনি জানেন ভিতরের হালত আপনি জানেন প্রকাশ্য অবস্থাও আপনি জানেন গোপন অবস্থা আপনি জানেন সেই অম্মি নামরি আমার কোনো কাজই আপনার কাছে গোপন না আসলে আমার কি হালত কি অবস্থা

আল্লাহ আমি দুর্দশাগ্রস্ত আমি ফকির আমি জিল্লতের শিকার আমার অপরাধ আমি চিনতে পেরেছি মানে এমন এমন শব্দ যেটা যেটা একজন নবী ছাড়া কারো মুখ দিয়ে বলা সম্ভব না এমন এমন শব্দ যেটা ওই ছাড়া সম্ভব না যেভাবে তোমার কাছে চাই আল্লাহ আমি সেভাবে তোমার কাছে চাচ্ছি

এই অংশটা সব কিতাবেই আছে সিরাতের আল্লাহ মাইলাই ক্যাশ কুদু আল্লাহ আমি তোমার কাছে আমার শক্তির অক্ষমতা প্রকাশ করতেছি মানে আমার যে শক্তি নাই এখন তাই আমার সাথে এগুলা করলো আমার তো শক্তি নাই এখন আমার শক্তির অক্ষমতা আল্লাহ আমি তোমার কাছে প্রকাশ করতেছি ইলাইকে শুধু আফা কুয়াছি আমার শক্তির যে কৌয়াতে অক্ষমতা দুর্বলতা আমি তোমার কাছে প্রকাশ করতেছি ওকিল্লাতে হাইলাতি ওকিল্লাতে হাইলাতি এই যে সহনশীলতা এই সৈন্যের যে ক্ষমতা আর যে ঘাটতি এগুলো আমি তোমার কাছে পেশ করতেছি ওয়াহাওয়ানি আলান নাস ওয়াহাওয়ানি আলান নাস আর এই যে পুরো মানুষ ফের পুরো মানুষ আমার সাথে যা করলো তাদের তাদের সাথে লড়াই করার যে আমার অক্ষমতা বা তাদেরকে বুঝানোর যে অক্ষমতা আমার তাদেরকে যে আমি বুঝাতে পারতেছি না এটা যে আমার অক্ষমতা এই হালত আমি তোমার কাছে পেস্ট করতেছি আল্লাহমেতি ও কি লাতি হেই লাতি আই আলা নাস কি শব্দ এ বসিলে হ্যাঁ কিলুনি আল্লাহমে ইল আল্লাহ তুমি আমাকে কাদের হাতে নাস্ত করলা আল্লাহ তুমি আমাকে কাদের হাতে নাস্ত করলা ইলা আদৌতে হ্যা যেমনি আমাকে ঘর থেকে এত দূরে এনে সে থেকে কত দূরে আমাকে ঘর থেকে এত দূরে নিয়ে এসে আল্লাহ তোমার শত্রুদের হাতে আমাকে নাস্ত করলা ইয়াতে করলুনি যারা চতুর্দিক থেকে আমাকে পাথর মারতেছে কি আবেগ দুয়ার মধ্যে কি ভাষা কি লাভস ইলা আদৌ তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুতার হাতে সমর্থন করলা তারা আমাকে চতুর্দিক থেকে পাথর মারতেছে লা খরিবিন মাল লাখ থাকো পড়েন বুঝি বলছেন লা খরিব নাকি আমাকে কাছের মানুষদের হাতে নিয়ে আসছো আল্লাহ আল্লাহ তুমি কি আমাকে কাছের মানুষদের হাতে উঠাই দিস মেল্লেকচা হয়ে আমরি যারা আমার ভালো মন্দের কাজের মালিক হয়ে গেছে এইভাবে দোয়া করতে লাগলেন নবী সাল আলী হোসেন জাহিদ বিন হারস রাজি আল্লাহ সামিল আছেন এখানে তারপরে নবীজি বলছেন ইল্লাম চাকুন সাক্ষিত না আল্লাহ এত কিছুর পর যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও আমার কিছুই যায় আসে না আল্লাহ এত কিছু হয়ে গেল এরপরে যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হও অন্তত আমার কিছুই যায় আসে না আলহামদুলিল্লাহ ইল্লাম তাকুন সাখিদ علی فلا তুমি যদি আমার উপর আল্লাহ অসন্তুষ্ট না হও তোমার কাছে আমি ঠিক থাকতে পারি তোমার কাছে আমার অবস্থান ঠিক থাকে আল্লাহ ফালা উবালি আমি এসবের কোনো কিছুর পড়া করি না কিভাবে বুঝবেন এই ভাষা শব্দগুলো